রহিম। আমি আজকে ফিশারিতে বসে আপনাদের উপলক্ষে দুটি কথা বলতে চাইতেছি। মাছকে কিভাবে মোটা তাজা করবেন। মাছকে মোটা তাজা করতে গেলে আপনার কিছু মেডিসিনের প্রয়োজন হবে। আপনার খাবারে যে পরিমাণে পুষ্টিমান থাকে ওই পরিমাণে মাছ সঠিক সময়ে সঠিক ওজনে আসে না। তাই কিছু বাড়তি পুষ্টি এবং ভিটামিন মাছকে খাওয়াইতে হয়, তাহলেই সঠিক সময়ে মাছ ওজনে আসে, মার্কেটে বিক্রি করা যায়। এখন ভাই ও বন্ধুগণ, আমি বলতেছি একটি প্রোডাক্টের কথা, যে প্রোডাক্ট আমি ব্যবহার করে অনেক উপকৃত ও লাভবান হইলাম। আমি গত দুই তিন বছর আগে খুবই লসের মাঝখানে পড়ে গেছিলাম, মাছ মারা যাওয়ায় অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, রোগ জীবাণু আক্রমণ করার কারণে আমি মাছকে আর বাঁচাইতে পারলাম না। আমার ক্যাটফিশ জাতীয় মাছ ছিল, গুলশা এবং পাবদা, তারপরে শিং, অনেক ক্ষয়ক্ষতির ভিতরেই আমি পরেও এখন পর্যন্ত আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে টিকিয়ে রাখলেন। গত দুইটা বেস আমি সঠিকভাবে তুলতে পারছি, গুলশা মাছের বেস, যার দরুন আজকে আমি টিকে থাকতে পারছি আপনাদের কাছে। আমি যার মাধ্যমে যেভাবে টিকে রইলাম, আমি বুঝতে পারলাম আমি একটা মেডিসিন ব্যবহার করছি, যে মেডিসিনটা আপনার অ্যামোনিয়া প্রো। এই মেডিসিনটা আপনারা যদি ব্যবহার করেন, আপনারা অল্প দিনের ভিতরে মাছ বাজারজাত করতে পারবেন। কারণ মাছ যত ল্যান্ডিং সময় নেবে তত কিন্তু খরচ বাড়বে, মাছের রিস্ক বাড়বে। মাছকে আমরা যত সম্ভব যত তাড়াতাড়ি পারি আমরা মাছ বাজারজাত করতে পারি অল্প সময়ের ভিতরে, তাহলে আমাদের প্রত্যেকটা চাষি লাভবান হবেন। এখন এখন কিভাবে অল্প সময়ের মাঝে আপনারা মাছকে মোটা তাজা করবেন। আমি দুইবার মার খাওয়ার পর আমি এই যে গত দুই বছর আমি একটি প্রোডাক্ট আমাকে একজনে সাইড দিয়ে একটা প্রোডাক্ট দিয়েছিল, আগে ব্যবহার করো, যদি মনে করো যে ভালো তাহলে নিও, আর যদি মনে করো যে না ভালো না, আমার কাছে আসতে হইতো না, প্রোডাক্টও নিতে হইতো না, দামও দিতে হইতো না, এমনভাবে বলল। তারপরে বায়ার কাছ থেকে আমি মালটি আনলাম, আনার পরে আমার পুকুরে ব্যবহার করলাম। পুকুরে ব্যবহার আমি এক সিজন সঠিকভাবেই নিয়ম পালন করে গেলাম, যেভাবে বলল। বলে দিয়েছিল প্রতি এক কেজি খাবারের সাথে দুই গ্রাম এই পাউডারটা মিশিয়ে মাছকে খাওয়ানোর জন্য। আমি দুই গ্রাম খাওয়াইছি, তিন গ্রামও খাওয়াইছি। আবার বলে দিয়েছিল অথবা পানির সাথে মিক্সড করে, মানে আধা কেজির প্যাকেট তো, আধা পাঁচশো গ্রামের প্যাকেট আপনার পুকুরে তেত্রিশ শতাংশের জন্য, তিরিশ তেত্রিশ শতাংশের জন্য তিন ফুট পানির জন্য এক প্যাকেট মিশিয়ে পানির সাথে মিশিয়ে এটা সারাটা পুকুরে ছিটিয়ে দেওয়ার জন্য। তা আমি ঠিক সেভাবেই করছি, মাঝে মাঝে খাওয়াইছি, মাঝে মাঝে পানির মাঝে ছিটিয়ে দিছি। ওটার মধ্যে আমি দেখলাম বিশেষত্ব যে দুইটা জিনিস আছে, এই বিশেষত্ব যে দুইটা জিনিস, এটি হচ্ছে আপনার ওই প্রোবায়োটিক। আমরা একটা প্রোবায়োটিক দিই না পুকুরে পানির মাঝে, হ্যাঁ ওটা কিন্তু ভালো কাজ করে, এটা আমি না এটা বলি না যে না কাজ কম করে। আর আমার এই মেডিসিনটার ভিতরে এমনি লাইফ প্রো এর ভিতরে, প্রো এমনি লাইফের ভিতরে এমন একটা মেডিসিন যুক্ত করা আছে, এটা খাবারের সাথে মিক্সড করে দিলে মাছের পেটের ভিতরে অথবা শরীরের ভিতরে একটা অ্যান্টিবডি তৈরি হয়। এই অ্যান্টিবডি তৈরি হওয়ার কারণে মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মাছকে সহজে রোগে আক্রান্ত করতে পারে না। তাই এই মাছ সহজেই হ্যাঁ বাজারজাত করা যায়, যেহেতু রোগে আক্রমণ করতে পারে না। আর এটাতে মাছ এটার ভিতরে আরেকটা উপাদান হচ্ছে আপনার মাছ গ্রোথ আসবে, মোটা তাজা হবে। ভিটামিন যুক্ত কিছু জিনিস আছে যেগুলা আপনার খাবারে দেওয়ার কথা, খাবারে থাকার কথা, আমাদের এখন বর্তমান যে অবস্থা, এই অবস্থার প্রেক্ষিতে যে পরিমাণে যে পার্সেন্টেজে প্রোটিন পার্সেন্ট থাকার কথা, হয়তো ওই পরিমাণে প্রোটিন পার্সেন্ট হয়তো নাই অথবা আছে, কিন্তু আমাদের টার্গেট অনুযায়ী কিন্তু পুকুর থেকে মাছ কিন্তু উঠে নাই, কোনো চাষি বাইরে নেই, উঠে না। টার্গেট হয়তো আমি চার মাস খাওয়াইলেই আমার মাছটা উঠে দেব, কিন্তু এমনভাবে কিন্তু মাছ উঠে না কারোই। কারণ একটাই, এটা আমি বলতে চাইতেছি না, কারণ কোম্পানি যারা খাদ্য তৈরি করেন তাদের মধ্যে ঝামেলা, এটা আপনারা বুঝে নেন কেন। এখন আমাদের কিছু বাইরের বাড়তি কিছু প্রোটিন মাছকে দিতে হবে, খাওয়াইতে হবে, তাহলেই আপনার সময় মতো মাছ বৃদ্ধি হবে, বড় হবে। এখানে ভিটামিন সমৃদ্ধ প্যাকেট, ভিটামিন সমৃদ্ধ ওষুধ প্লাস প্রোবায়োটিক সমৃদ্ধ দুটা এক একসাথে মিক্সড করে এটা একটা সাউথ কোরিয়া এই প্রোডাক্টটা তৈরি করছে। এই সাউথ কোরিয়া এই প্রোডাক্টটা তৈরি করার মাধ্যমে আমাদের বাংলাদেশে নিয়ে আসছেন, যার দরুন আমি এটা দুই বছর ইউজ করলাম। দুই বছর ইউজ করে দেখলাম যে না, প্রোডাক্টটা ভালো, আমাকে মোটামুটি ভালোই চেক দিছে। তাই এই চেক দেওয়াতে আমি এখন পর্যন্ত, আমি এখন আবার গুলশা মাছ আমার পুকুরে ছাড়ছি, তা আল্লাহর রহমতে এখন পর্যন্ত ভালো। আমি এই প্রোডাক্টটি ব্যবহার করতেছি, আপনারাও ব্যবহার করেন, ইনশাল্লাহ ভালো হবে। আর শুধু এই প্রোডাক্টের উপরে যদি আপনারা বসে থাকেন যে না আমি হ্যাঁ এমনই লাইফ প্রো ব্যবহার করতেছি যে আমার আর জীবাণুনাশক দিতে হবে না, গ্যাসের ডোজ দিতে হবে না, হ্যাঁ আবার ওই যে বাইরে আরেকটা প্রোবায়োটিক আছে, হ্যাঁ এই প্রোবায়োটিক দিতে হবে না, না না, আপনার যে যে সকল জিনিস পুকুরে দেওয়া উচিত প্রত্যেকটা জিনিসই আপনার দিতে হবে। কিন্তু এটা হলো অতিরিক্ত একটা সাবজেক্ট, এটার দাম ওই অল্প, কিন্তু আপনারা ওইটা খাবারের সাথে মিশ্রণ করে ওটা দিবেন, ইনশাল্লাহ আপনার ভালো হবে। হয়তো আপনার মাসে দুইটা প্যাকেট যাবে অথবা তিনটা প্যাকেট যাবে, প্রত্যেকের পুকুরের অবস্থা বুঝছে।
কারণ একটা ক্যাটফিশ মাছের হয়তো বেশ চার মাস, পাঁচ মাস, ছয় মাস, সাত মাস এর ভিতরে উঠে যায়। এখানে আহামরি তেমন একটা খরচ নাই, কম খরচের ভিতরেই আপনারা একবার এই প্যাকেটটা ব্যবহার করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে আপনাদের। কারণ আমি একজন চাষি, আমি আরেকজন চাষি ভাইয়ের মঙ্গলের জন্য আমি এটা বলতেছি। কারণ আমি দুই দুইবার মাছে অনেক লস খাইছি, কিন্তু যাই হোক আবার গত আবার আবার ওই যে গত দুই বছর মোটামুটি আল্লাহ রহমত আপনাদের দোয়াই আমার ভালোই মাছ বিক্রি করতে পারছি। আমি এই প্রোডাক্টটা ব্যবহার করাতে আমি মনে করি আমার এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা ব্যবহার করাতে আমার মাছের বেচ সঠিকভাবে উঠতে পারছে, আর আমি সঠিক সময়ে আমি মাছ বেচতে পারছি। আর একটা কথা হচ্ছে, আপনারা এটা যে ব্যবহার করবেন, ব্যবহারের নীতিমালাটা আমি আবার বলে দিতেছি। আপনারা যারা নেবেন, এটা প্রতি এক কেজি খাবারে দুই গ্রাম অথবা তিন গ্রাম ব্যবহার করবেন, প্রতি এক কেজি খাবারে রেগুলার করে দেবেন। কারণ অ্যান্টিবডি তৈরি থাকবে মাছের শরীরে। মাছের শরীরে যদি অ্যান্টিবডি তৈরি না থাকে তাহলে কিন্তু যে কোনো রোগ জীবাণু তাকে আক্রমণ করতে পারে। যেমন দুই হাজার উনিশ সালে করোনা যখন আমাদের দেশে আসছিল, তখন কাদেরকে করোনা বেশি আক্রমণ করছে? যাদের শরীরে অ্যান্টিবডি কম ছিল তাদেরকে কিন্তু করোনা আক্রমণ করছে বেশি, আর ওরাই কিন্তু এই তারাই কিন্তু মারা গেছেন বেশি। তা অ্যান্টিবডি আমাদের প্রত্যেকের শরীরে কিন্তু অ্যান্টিবডি তৈরি করা আছে, জীবাণু আছে আমাদের, একটা হলো উপকারী জীবাণু আর একটা হলো অপকারী জীবাণু। তে এই প্রোবায়োটিকটার ভিতরে যেটা আছে এটা হলো উপকারী একটা জীবাণু। ওই উপকারী জীবাণুটা মাছের ভিতরে ঢুইকা, যে বাহির থেকে যে জীবাণুটা মাছের ভিতরে ঢুকে যাবার কথা, ওইটা ঢুকবে না। যার দরুন মাছ ভালো থাকবে, মাছ সুস্থ থাকবে, মাছ খাবার খাবে, হ্যাঁ, মাছের গ্রোথ হবে। তা আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন, দেখেন যদি ভালো লাগে নিয়েন। আমার এই ভিডিওতে নাম্বারটা পেয়ে যাবেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা মালটা নিতে পারবেন। এটা যেভাবে নিতে চান সেভাবে নিতে পারবেন, যে যেখান থেকেই যোগাযোগ করেন, কারণ সারা দেশেতে কুরিয়ার সার্ভিস আছে, যেভাবে হোক কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেওয়া সম্ভব হবে। তো মাল আপনারা নিতে পারেন। আমি একজন চাষি ভাই, আর একজন চাষি ভাইয়ের মঙ্গলের জন্য কথাটি বলতেছি। আমি কিন্তু ভাই নিঃস্ব হয়ে গেছিলাম, আমি আবার উঠে দাঁড়াইলাম। আমি এই দুই বছর এই দুই বছর ইনশাল্লাহ মোটামুটি ভালো, কিন্তু গত দুই বছর আমি ভাই ফকির, রাস্তার ফকির হয়ে গেছিলাম। কিন্তু আমার আর এক বড় ভাই সাজেস্ট করলো যে তুমি যে কারণে মার খাইলা, ভাইরাস আক্রমণ প্রতিরোধ করতে পারছো না, তা আমি একটা ওষুধ দিতেছি, একটা মেডিসিন দিতেছি, এটা তুমি ব্যবহার করো, ইউজ করো, মনে করো তুমি যদি লাভবান হও, আমারই বন্ধু। তারপরে তার প্রোডাক্ট আমি ব্যবহার করলাম। বলছে তো টাকা না দেওয়ার জন্যই, কিন্তু টাকা কি আর না দেওয়া যায়? টাকা দিলাম, মাল আনলাম। যখন দেখলাম যে না, এটা খাওয়ানোর পর থেকে মাছের শরীরের আলাদা একটা এনার্জি তৈরি হয়েছে, হ্যাঁ, আর আমি নিজেও কিছুটা দেখতে পাইতেছি যে মাছ আগের চেয়ে পরিবর্তন। তখন আমি তাকে টাকা দিব না কেন? এইভাবে আমি একটা বেচ তুললাম, আমি খুশি। দ্বিতীয়ত আবার আর একটা গুলশা মাছের বেচ দিলাম, ইনশাল্লাহ ওইটাও উঠে গেছে। এখন আমি আবার আবার গুলশা মাছের বীজ দিছি, একটা পুকুরে গুলশা দিলাম। আর আমার পিছনে যে পুকুরটা দেখতেছেন, এটা তো হলো মাগুর, মাগুর মাছ দিছি, কিন্তু ছোটো পোনা, এটি এখনো ওয়াশ নিতেছে না। মাগুরের পোনা দেওয়া, ওয়াশ নিব হয়তো আর দশ বারো দিন পনেরো দিন পরে ওয়াশ নিব, ওয়াশ দিব। তো এই মাগুর হয়তো এই বছর বিক্রি করা যাবে না, কিন্তু গুলশা যে দিছি, ওই ওই যে ওই পুকুরটায় গুলশা মাছ দিছি, এই পুকুরে মাছ হয়তো উঠে যাবে, এটা বেশি দিন থাকবে না। এটা আর এক দেড় মাস দুই মাস গেলে মাছ এই গুলশা উঠে যাবে। আমি এটিতে ব্যবহার করতেছি এমন লাইফ প্রো, আপনারা ব্যবহার করতে পারেন। আমার এই ভিডিওতে নাম্বার পেয়ে যাবেন। আমার শরীর একটু অসুস্থ, কারণ গতকালকে পানিতে লামে আমি মানে এই পুকুরের পাড় দিয়ে একটা গর্ত দিয়ে পানি যাচ্ছিল, ওই গর্তটা আপনার বন্ধ করতে যায় যে পানিতে নামলাম, তাই একটু সর্দি এসে গেছে। তাই আমার শরীরের অবস্থা আজকে তেমন একটা ভালো না। কিন্তু এরপরেও আমি আপনাদের উদ্দেশ্যেই কিছু কথা বললাম। আর একটা বিশেষ আর একটা কথা হচ্ছে, যেমন আমি গর্ত বন্ধ করছি, পানি কিন্তু আমার কিন্তু এই গর্ততে মাছ যায় নাই, কারণ আমার পুকুর থেকে পানি বার হচ্ছিল। আর যদি বাইরে থেকে পানি আমার পুকুরের ভিতরে ঢুকতো তাহলে কিন্তু মাছ বার হয়ে যেত গা। কারণ এটি তো গুলশা মাছ, গুলশা মাছ কিন্তু উজায় বেশি, বাইরটাই না। এই কারণে আমার মাছ বার হচ্ছে না, আনলে আমার মাছটিও বার হয়ে যেত। কিন্তু আপনারাও যেহেতু এখন পানির সিজন, বর্ষাকাল, আপনারা গর্ত, কাঁকড়ার গাত্তা, কুচ্চার গাত্তা এসব আপনারা একটু দেখে রাখেন। আর আপনারা কিছুদিন পর পর পানির পিএইচটা মাপবেন, অ্যামোনিয়া মাপবেন, গ্যাস আছে কিনা ওটা দেখবেন। কারণ যেসব করার দরকার ঠিক সেসবই করবেন। যত্ন যতটুক দেওয়ার দরকার ততটুক যত্নই আপনারা ফিশারিতে দিবেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। আর পাশাপাশি আপনি আমার এই প্যাকেটটা একবার ইউজ করে নিয়ে দেখতে পারেন, কারণ এটাতে দুইটা লাভ, একটা হলো অ্যান্টিবডি তৈরি হয়, আর একটা লাভ হচ্ছে মাছের গ্রোথ মোটা তাজা করে। এটা দুইটা লাভ হয়, দুইটাই আমাদের হান্ড্রেড পার্সেন্ট উপকারী। কারণ মাছ যদি ওজনে আসে তাহলে আমি মাছটা বিক্রি করে ফেলতে পারতেছি, আর মাছের ভিতরে যদি অ্যান্টিবডি তৈরি থাকে তাহলে বাইরে রোগ জীবাণু সহজে মাছটাকে আক্রমণ করতে পারে না। এই কারণে দুইটা জিনিস যে যে দুইটা প্রোডাক্ট এটার ভিতরে আছে, দুইটা আমার মাছের জন্য হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট এটাই প্রযোজ্য, কারণ মাছের জন্য শুধু এটা প্রযোজ্য। তা আপনারা এটা একবার ব্যবহার করে নিয়ে দেখতে পারেন। তো ভাই আমি আজকের জন্য রাখলাম, আবার কথা হবে। আসসালামু আলাইকুম।